বরগুনায় বরযাত্রী মাইক্রোবাস খালে পড়ে নিহত হয়েছেন অন্তত ৯ জন। বরগুনার আমতলী উপজেলার সেতু ভেঙে বরযাত্রী মাইক্রোবাস খালে পড়ে অন্তত ৯ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও কয়েকজন। শনিবার দুপুরে উপজেলার চাওড়া ও হলদিয়া হাটের সঙ্গে সংযুক্ত সেতু ভেঙে এই দুর্ঘটনা ঘটে। আমতলী থানার ওসি কাজী সাখাওয়াত হোসেন তপু জানিয়েছেন, হলদিয়া এলাকায় বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় ব্রিজ ভেঙে একটি মাইক্রোবাস খালে পড়ে যায়। এ সময় স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে ফায়ার সার্ভিস ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করে। এখন পর্যন্ত ৯ জনের মরদেহ উদ্ধার করা হলেও ধারণা করা হচ্ছে এর সংখ্যা আরও বাড়তে পারে।